পুরাণ আর ইতিহাস যখন এক সুতোয় গাঁথা হয়, তখন জন্ম নেয় এক অনন্য কাহিনী, আদি শক্তি আদ্যাপীঠ, আকাশ আটের এক নতুন ধারাবাহিক। আমরা পৌঁছে গিয়েছিলাম সেই ধারাবাহিকের সাংবাদিক সম্মেলনে। চলুন দেখে নেওয়া যাক তারই কিছু ঝলক।
কঠিন তো অনেকটাই ছিল আমার কাছে। আমাকে প্রথম এই চরিত্রের জন্য বলেন হচ্ছে রাজাদা আর এশাদি। যেহেতু এর আগের প্রজেক্ট আমি মা সারদা ক্যারেক্টার করতাম এখানেই চ্যানেলেই, তো সেই কারণে আর কি রাজাদার কোথাও মনে হয়েছিল যে আমি এই চরিত্র হয়তো পারতে পারি, বাকিটা তো ওনারা অনেক সাহায্য করছেন। আর এটা আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার। ক্যারেক্টার তো বলবো না, কারণ মায়ের কোনো চরিত্র হয় না। আমরা প্রত্যেকেই নিজের মায়ের সাথেই কল্পনা করি মাকে, তো তাই মায়ের কোনো চরিত্র হয় না, কিন্তু চেষ্টা করছি তাও যে নিজেকে তুলে ধরার জন্য। বাকিটা তো দর্শকরা বলবেন যে আমি কতটা কি নিজেকে তুলে ধরতে পারছি। দর্শকদের জন্য এটাই বলবো যে আদিশক্তি আদ্যাপীঠ শুরু হচ্ছে 16 জুন থেকে, সোম থেকে শনি সন্ধ্যে 7টায়। এই গল্প মানে মা আদ্যা মাকে নিয়ে গল্প এই প্রথম আমার মনে হয় আকাশ আট শুরু করেছেন চ্যানেল। তো আপনারা দেখুন, সাথে থাকুন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। মাকে আরও জানতে পারবেন, আরও আমরাও শিখছি, আপনারাও জানতে পারবেন, শিখতে পারবেন।
এক দেবী মূর্তির টানে যাত্রা শুরু হয়েছিল অন্নদাচরণের। তার সেই যাত্রার কাহিনী তুলে ধরা হচ্ছে আকাশ আটের পর্দায় নতুন ধারাবাহিক আদিশক্তি আদ্যাপীঠের মাধ্যমে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।